কেউ তো কারো আপন না। বন্ধু, কারো আপন না। 3.5 হাত মাটির নিচে তোমার। রাস্তার পাশে কি সুন্দর বাড়িঘরগুলো দেখছি আমরা। এটা হলো আমাদের ময়মনসিংহ বাইপাস থেকে মুক্তাগাছা যাওয়ার পথে রোড। জামিয়া কাসিমিয়া মাদ্রাসা। আমাদের ময়মনসিংহের অনেক বড় একজন আলেম, যিনি এই মাদ্রাসাটা করেছেন। মাদ্রাসার নাম হলো জামিয়া কাসিমিয়া মসজিদ, জামিয়া কাসিমিয়ার মসজিদ। পাশে কি সুন্দর মনোরম পরিবেশ, ক্ষেতগুলো দেখা যাচ্ছে, ধান ক্ষেত, ধানগুলো হয়ে রয়েছে, কত সুন্দর। ময়মনসিংহ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা অংশ, ময়মনসিংহ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ধানের জমিগুলো আপনারা দেখছেন। সুন্দর আবাদের জমি। উচ্চ বিদ্যালয়, প্রাইমারি স্কুল হয়ে গেল। ওয়াইজবাড়ি মোড়, ওয়াইজবাড়ি মোড় পার হলাম আমরা। আমাদের গ্রাম্য বাড়িঘরগুলো, গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর। আর আমরা শহরের ভিতরে এরকম মুক্ত হাওয়াও পাই না। গ্রামের পরিবেশগুলো কত সুন্দর, তাই না বন্ধুরা? দেখেন তো কত সুন্দর পরিবেশ।
আমরা চলে এসেছি ল্যাংড়া বাজার। ল্যাংড়া বাজার পার হলাম। সুন্দর দৃশ্য দেখুন। আমরা চলে এসেছি বেগুনবাড়ির মোড়। এটাকে বলা হয় বেগুনবাড়ি মোড়। বেগুনবাড়ি মোড় পার হলাম। এই কত সুন্দর ধানি জমির দৃশ্য আপনারা দেখছেন, ধানি জমির কত সুন্দর দৃশ্য। আমরা দেখছি ধান জমির কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। ধান জমির কত সুন্দর দৃশ্যগুলো আমরা দেখলাম। আসলে গ্রাম তো গ্রামই হয়। এটা হলো মনতলা বাজার। আমরা এখন যাবো মনতলা ব্রিজের উপরে। এটা ময়মনসিংহ সদর থানার শেষ সীমা, ময়মনসিংহ সদর উপজেলার শেষ সীমা। এই ব্রিজের উপরে উঠতেছি, এই ব্রিজটাই হলো ময়মনসিংহ সদর উপজেলার শেষ সীমা। এই যে সতিয়া নদী, এই নদীটার নাম হলো সতিয়া নদী। এটাই ময়মনসিংহ সদর উপজেলার শেষ সীমা। আমরা ব্রিজের উপরে আছি। এই ময়মনসিংহের সীমা অতিক্রম করলাম, এবারে আমরা পড়েছি আমাদের মুক্তাগাছা উপজেলায়। মুক্তাগাছা উপজেলা এখান থেকেই শুরু হলো। আমাদের মুক্তাগাছা উপজেলা এখান থেকেই শুরু হয়েছে। এটা হলো মনতলা। আরও কিছু ধানের জমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সেই সাথে দেখাবো এই যে কিছু পুকুর দেখতে পাচ্ছেন, এগুলো হলো ফিশারি, যেখানে পাঙ্গাস মাছ, শিং মাছ, কই মাছ, বিভিন্ন মাছ চাষ করা হয়। আরও কিছু ফিশারি দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের মুক্তাগাছা পাঙ্গাস মাছ, শিং মাছ চাষের জন্য প্রসিদ্ধ। এই যে দেখুন ফিশারিগুলো, ছোট ছোট পুকুরগুলো করে এখানে মাছের চাষ করা হয়েছে। এগুলো হলো ফিশারিজ। প্রতিটা পুকুরের পাড় দিয়ে কলা গাছ লাগানো আছে সারি সারি। ফিশারিগুলো, প্রতিটা পুকুরের পাড় দিয়ে কলা গাছ লাগানো আছে, সারি সারি কলা গাছ লাগানো আছে। এই যে ফিশারিগুলো আপনারা দেখছেন।
এগুলো হলো পাঙ্গাস মাছ, শিং মাছ, কই মাছ চাষের বেত পুকুর যাকে বলা হয়, যা দেখছেন এগুলো সব পুকুর। আমরা আর একটু সামনে গিয়ে আপনাদেরকে আরও কিছু মাছ চাষের ফিশারি দেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আরও বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, পুকুরের কোনো অভাব নাই, সারি সারি পুকুর, মাছ চাষের সারি সারি পুকুর আপনারা দেখতে পাচ্ছেন।